আমি আবারও চলে আসছি প্রিয়কে নিয়ে শপিংয়ে। গত সপ্তাহে ওকে যে কেনাকাটা করে দিছি এগুলো পরে অলরেডি নষ্ট করে ফেলছে। আর ওই দিন যে জিন্স কেনা হয়নি, এই জন্য আজকে চলে আসছি জিন্স কিনতে। আপনাদের ঘরে কার কার এমন বাচ্চা আছে যে কেনাকাটা করে দিলে সে এটা কেনার সাথে সাথেই পরে ফেলবে, না বাহিরের জামা আলাদা থাকে না ঘরের জামা আলাদা থাকে, মানে কেনাকাটা করে দেওয়া মানেই হচ্ছে ওইটা পরে একদম নষ্ট করে ফেলতে হবে। ওর প্রিয়র কোনো বাহিরের জামা আমি আলাদা করে রাখতে পারি না, মানে সব পরে ফেলবে। এরপর বাইরে যাওয়ার সময় বলবে আমার জামা কাপড় নাই। ছেলেদের ক্ষেত্রেই মনে হয় এমন হয় যে ওদের ঘরে বাইরের জামা কাপড় কোনো আলাদা থাকে না, এরা সব সময় সব কিছু পরে ফেলে।
আমি ঘরের বাইরের জামা কাপড় যতই আলাদা করে রাখি না কেন, ওর চোখ ওই বাইরের জামা কাপড়ের দিকেই থাকে। মানে বাইরের জামা কাপড় মানে রেগুলার পরে ওইটা ঘরের পরার হয়ে যায়। আর এতদিন তো ছোট ছিল, আমি আমার মতো করে পছন্দ করে কেনাকাটা করে দিতাম। এখন তো বড় হচ্ছে, এখন আর নিজের পছন্দে কেনাকাটা করবে, এখন আর আমার পছন্দ তার পছন্দ হয় না। তাই আমি বললাম ঠিক আছে, নিজের পছন্দে যেহেতু কেনাকাটা করবা করো, আমি হাঁটি আর তুমি পছন্দ করো। এরপর নিজে পছন্দ করে এখানে জমাচ্ছে এনে আমি এসে দেখি ডেনিমের এই জ্যাকেটটা নিচ্ছে, এটা ছয় সাত বছরের। আমি ওকে ডেকে বললাম যে তোমার বয়স কি ছয় সাত? আমি বললাম এটা তোমার কিভাবে হয় যে তুমি এটা নিলা? পরে চেঞ্জ করে একটু বড়টা নিছে, এখন বড়টার আবার কালার মিলে না, তো এখন কি করার, যে কালারটা ওর সাইজে হয় সেই কালারটাই নিছে। আর ওর জন্য শুজও দেখতেছিলাম, ওর শুজও একই অবস্থা যে সবই পরে ফেলবে। আর হঠাৎ করে একজোড়া শুজ চোখে পড়লো, এটা আমি আমার জন্য নেব। আমি তো কোনো স্টাইলিশ শো পরতে পারি না, আমার ব্যাক পেনের প্রবলেম আছে, তো দেখা যায় সৌন্দর্য না, যেটা কমফোর্টেবল সেটাই নেই। তো এই শুজটা দেখে আমার কাছে মনে হলো এটা নেওয়া যায়। এরপরে দুইটা কালারের মধ্যে কনফিউজ ছিলাম যে কোনটা নেব, তো প্রিয়কে দেখালাম, প্রিয় হচ্ছে এই মিষ্টি কালারটা পছন্দ করে দিল, পরে এটা নিয়ে নিলাম। প্রিয় আরও কিছু কেনাকাটা করছে, তো এই হচ্ছে সব হচ্ছে আজকে ওর কেনাকাটা। বাইরে হালকা পাতলা ঠান্ডা পড়ে গেছে, হঠাৎ করেই মনে হয় ঠান্ডাটা পড়ে গেল ঢাকাতে।